Hello viewers, welcome to my YouTube channel Earning B D Pro Tips. আমি রাসেল আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, দুই দিন আগে একটা video শেয়ার করেছিলাম, দুই মিনিটে একশো টাকা ইনকাম করুন। তো এটা আপনারা প্রত্যেকেই পাবেন, আমি গ্যারান্টি দিয়েছিলাম। তো আমি আজকে সেই অ্যাপসটার Live payment proof দেখায় দিব। তো অ্যাপসটি হচ্ছে Bytehup. তো আপনারা প্রত্যেকেই চিনেন Bytehup অ্যাপসটা কেমন। তো আজকে Live payment proof দেখাবো এবং লাইভ উইথড্র করবো আপনাদের সামনে। তো ভিউয়ার্স, আপনারা অ্যাপসটাতে কীভাবে কাজ করতে হয় সেটা আশা করি প্রত্যেকেই জানেন, এবং যারা জানেন না তারা প্রত্যেকেই ভিডিওটা দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমি প্রত্যেককেই বলবো যারা আমার চ্যানেলে নতুন তারা মাস্ট বি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এনেবল করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো আপডেট আপনারা মিস না করে ফেলেন, এবং মাস্ট বি একটা লাইক দিয়ে ভালো একটা কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আপনারা অ্যাপসটাতে কাজ করার জন্য ফার্স্ট অফ অল চলে যাবেন video ডিসক্রিপশন বক্সে। video ডিসক্রিপশন বক্সে এরকম একটা অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা সিম্পলি অ্যাপসটার প্রথমত সাইন আপ Site link দেওয়া থাকবে, আপনারা সেইখানে ক্লিক করে আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তারপর আপনাকে যেটা করতে হবে, তো আপনাদের অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেলে আপনারা এখানে দেখবেন আগের video লিঙ্ক নামক একটা video থাকবে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। না হলে কিন্তু আপনাদের হয়তো অ্যাকাউন্ট খুলতে প্রবলেম হতে পারে। সেই ভিডিওতে আমি এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো প্রত্যেকেই সেই ভিডিওটা দেখে নেবেন। তো ভিউয়ার্স, আশা করি বোঝাতে পারছি। তো ভিউয়ার্স, যারা নতুন তারা প্রত্যেকে ভিডিওটা দেখে তারপর একটা অ্যাকাউন্ট খুলবেন, না হলে আপনাদের কিন্তু প্রবলেম হতে পারে। তো যা হোক, আপনাদের এখন ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আমি সাইট অ্যাপসটিতে সরাসরি প্রবেশ করে যাচ্ছি, যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা রয়েছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স এখন আট ডলার অষ্টাশি সেন্ট রয়েছে, এবং আমি কিছু ডলার কিনেছি এবং বাকিগুলো এখানে আসলে আমি স্পিন করে পেয়েছি। তো আমার রেফারে কিছু জয়েন হয়েছে, যার কারণে কিন্তু আমি এখান থেকে পেয়েছি। তো ফার্স্ট অফ অল আমি দেখাবো এখান থেকে আপনারা যখন নতুন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার পর এখানে কীভাবে হুইল ঘুরে এটা কি আপনারা এই ডলারটা ইনকাম করবেন। এখানে দেখেন আমার কিন্তু চারটা হুইল রয়েছে। আমি এখানে জাস্ট গো অপশনে ক্লিক করে এখন হুইল ঘুরিয়ে এখান থেকে কিন্তু আমি ইনকাম করতে পারবো। তো আপনাদেরকেও সেমভাবে ইনকাম করতে হবে। এখানে দেখেন চল্লিশটা বিটিএইচ পেয়ে গেছি আমি, তার মানে Bytehup টোকেন যেটা, সেই টোকেনটা পেয়েছি। এবং এখানে এভাবে আপনাকে ইনকাম করতে হবে। এখানে দেখেন আমি কিন্তু হুইল ঘুরিয়ে ঘুরিয়ে ইনকাম করতেছি। তো আমি বলবো যারা যারা নতুন প্রত্যেকে একটা করে অ্যাকাউন্ট খুলে ফেলেন, এবং এখান থেকে কিন্তু ভালো একটা ইনকাম করার সুযোগ আপনাদের রয়েছে। তো আপনারা যখন ফার্স্ট অফ অল অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই কিন্তু কিছু ডলার Free পাবেন, সেই ডলার দিয়ে কিন্তু আপনি এখানে ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, এই আপনারা যে স্পিনটা পাবেন, সরি স্পিনগুলো ঘুরিয়ে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন আমার কিন্তু দশটা স্পিন ছিল, আমি সবগুলো ঘুরিয়ে নিয়ে নিয়েছি। তো তারপর এখানে আপনি কতগুলো রেফার করেছেন সব কিছু আপনারা চাইলে দেখতে পারবেন। তো এখান থেকে ইনভাইট করে কিন্তু আপনাদের ভালো একটা ইনকাম করার সুযোগ রয়েছে। যখন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলেই তো প্রায় এক ডলারের মতো পেয়ে যাবেন। সেটা চাইলে আমার কাছে সেল করে দিতে পারবেন, এবং সেটা আমি পঞ্চাশ টাকা করে কিনি, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তো যা হোক, এখন আসি এখানে কীভাবে এক্সচেঞ্জ করে আপনার ডলারটা আপনার অ্যাকাউন্টে নেবেন। তো এক্সচেঞ্জ করতে হলে এখানে দেখেন আমি জেটার এক্স আমার জিরো পয়েন্ট ওয়ান রয়েছে, আমি সেটা এক্সচেঞ্জ করব। এক্সচেঞ্জ করার জন্য এক্সচেঞ্জ অপশনে ক্লিক করে দেবেন। এক্সচেঞ্জ অপশনে ক্লিক করার পর এখানে আপনার সেল মার্কেটে চলে আসবেন। তারপর এখান থেকে আপনার সিলেক্ট করে দিবেন জেটার এক্স। তো আমার যেহেতু জিরো পয়েন্ট ওয়ান রয়েছে, তো এখানে দেখেন প্রথমে সেল সেলে আসার পর এখানে মার্কেটে চলে আসবেন। তো আমি মার্কেটে এসে গেছি এবং এখানে আমার ব্যালেন্সটা আমি সিলেক্ট করে দিচ্ছি জিরো পয়েন্ট ওয়ান। তো আমার ব্যালেন্সটা সিলেক্ট করা শেষ, তারপর সেল অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করলে আপনার এটা কনফার্ম হয়ে যাবে এবং এখানে দেখেন অপারেটর সাকসেস। তো তার মানে এটা আমার কিন্তু হয়ে গেছে সেল করা। তো এরকমভাবে সবগুলো কয়েন আপনাকে সেল করে নিতে হবে। তো আমি সবগুলো কয়েনই সেল করে তারপর আসছি। এখানে দেখেন আমার সিএমটি টোকেন রয়েছে একটা টোকেন, তারপর এখানে আরও কিছু ব্যাড টোকেন রয়েছে, সবগুলো আমি এক্সচেঞ্জ করে তারপর আসছি। তো ভিউয়ার্স, আমার সবগুলো কয়েন এক্সচেঞ্জ করা শেষ। তো এখন আমি আপনাদের সামনে লাইভ উইথড্র করব। তো উইথড্র করার জন্য আপনাকে যেটা করতে হবে, আমি যেহেতু ইথিরিয়ামে সবগুলো এক্সচেঞ্জ করেছি, তো আমি ইথিরিয়ামটা উইথড্র দেবো। এখানে দেখেন আট ডলার ছিয়াত্তর সেন্টের মতো আছে এবং আমি এটা আপনাদের মাঝে লাইভ উইথড্র করব। তো এখানে উইথড্র করার জন্য জাস্ট ইথিরিয়াম অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে যেটা করবেন, এখানে দেখেন উইথড্র অপশন রয়েছে, তো এখানে আমি উইথড্র অপশনে ক্লিক করে দিচ্ছি। তো উইথড্র অপশনে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, এখানে আপনাদের যে কয়েনবেসের ইথিরিয়াম ওয়ালেট অ্যাড্রেসটা রয়েছে সেই ইথিরিয়াম ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনার অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তো এখানে দেখেন মিনিমাম অ্যামাউন্ট কিন্তু জিরো পয়েন্ট জিরো টু, তো জিরো পয়েন্ট জিরো টু না হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। তো তার মানে প্রায় কিন্তু পাঁচ ডলারের মতো হলে আপনাকে উইথড্র করতে হবে, তাছাড়া আপনি উইথড্র করতে পারবেন না। তো যাই হোক ভিউয়ার্স, আমি আশা করি বোঝাতে পারছি। তো যাদের এক ডলার কিংবা এক ডলারের কম, তারা চাইলে আমার কাছে সেল করে দিতে পারেন, প্রতি ডলার আমি পঞ্চাশ টাকা করে দিব। যাই হোক, এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনাকে ফার্স্ট অফ অল ওয়ালেট অ্যাড্রেসটা দিতে হবে ইথিরিয়ামের। তো আমি আমি ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ইথিরিয়ামের। তারপর আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তো আমার অ্যামাউন্টটা আমি বসিয়ে দিচ্ছি, তো আপনারাও অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। আমি অ্যামাউন্টটা বসিয়ে দিচ্ছি। তা তো ভিউয়ার্স, এখানে আমাকে জিরো পয়েন্ট জিরো ফোরই উইথড্র করতে হবে, এর বেশি আমি দিতে পারবো না। তো এখান থেকে দেখেন আমি যদি ট্রাই করি, দেওয়ার চেষ্টা করি, তাহলে হবে না। তো আমি এটা আমি অ্যামাউন্ট এটাই বসিয়ে দিলাম। তারপরে কিংবা এখানে দেখেন অল লেখা রয়েছে, আমি অল অপশনে ক্লিক করে দেবেন। আমি সাজেস্ট করবো আপনারা এখানে অল লেখা রয়েছে, অল অপশনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখেন কনফার্ম, তো কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন অ্যাকাউন্ট খোলার সময়, সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। আমি কনফার্ম অপশনে ক্লিক করে দিচ্ছি এবং এটা কিছুক্ষণ লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর এটা কিন্তু উইথড্র হয়ে যাবে। তো এখানে দেখেন আমার কিন্তু উইথড্র হয়ে গেছে এবং এখন আমার ব্যালেন্সে মনে হয় আমি আপনাদেরকে একটু রিফ্রেশ দিয়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখানে দেখেন আমার কিন্তু ব্যালেন্স এখন নয় ডলারই দেখাচ্ছে। সেটা কী জন্য দেখাচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখেন ইথিরিয়ামে যদি চলে যাই, তো এখানে কিন্তু তারা আমাকে উইথড্রলটা পেন্ডিংয়ে রেখে দিয়েছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, এটা নিয়ে কোনো টেনশন নেই। এবং নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব আসলে আমি পেমেন্টটা পেয়েছি কিনা। আপনারা এখানে দেখে রাখবেন zero point zero four nine eight three four এই অ্যামাউন্টটা আমি উইথড্র করেছিলাম তো Bytehub থেকে অ্যাপস থেকে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, সেটা তো আশা করি বোঝাতে পারছি। তো এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবো, এটা নিয়ে আপনি কোনো টেনশন নেই। এবং যারা কাজ করতেছেন তারা রিল্যাক্সে কাজ করতে পারেন, এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। তো যাই হোক ভিউয়ার্স, এখানে দেখতেছি তারা উইথড্রলটা সাকসেস করে দিয়েছে।
তো ভিউয়ার্স, আমি কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি, ধরতে গেলে ইনস্ট্যান্টই তারা আমাকে পেমেন্টটা করে দিয়েছে। তো এখন আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি পেমেন্ট প্রুফটা। আমি ভেবেছিলাম হয়তো এখন লাইভ পাবো না, তারপর আমি Live payment proof দেখাতে পারছি, এটা অনেক কিছু। তো যা হোক, এখানে দেখেন আমি ক্যামেরাটা অ্যালাউ করে দিচ্ছি। তো আশা করি আপনাদেরকে Live payment proof দেখাতে পারবো। তো তো ভিউয়ার্স, আমি আমার আরেকটা ফোনে আমি এখন আপনাদেরকে Live payment প্রুফটা দেখাবো। সরাসরি আমি কয়েনবেস অ্যাপসে চলে যাচ্ছি। তো কয়েনবেস অ্যাপসে আসার পর এখানে দেখেন অ্যাকাউন্ট অপশনে চলে আসছি। তারপর অ্যাকাউন্ট অপশনে আসার পর এখান থেকে আমি ইথিরিয়ামটা সিলেক্ট করে দিচ্ছি। তো ইথিরিয়ামটা আসার পর এখানে দেখেন একটা পেমেন্ট কিন্তু পেন্ডিং, দেখেন zero point zero four nine eight three three four, এটা কিন্তু এখন পেন্ডিংয়ে রয়েছে আমার ইথিরিয়াম। তো এটা আপনারা যদি এখানে খেয়াল করেন, এখানে দেখেন সরি আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন সেম কিন্তু এখানে দেখেন তো zero point four nine eight three four, তো সেম কিন্তু সাতোশি পেন্ডিংয়ে রেখে দিয়েছে তারা। তো তার মানে কিন্তু আমার পেমেন্টটা তারা পেয়ে গেছি। তো এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, সেটা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ধারণাটা ক্লিয়ার হয়ে গেছে এটা যে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। তো আমি প্রত্যেকে বলবো প্রত্যেকে কাজ করেন এবং যাদের ডলারগুলো সেল করতে প্রবলেম হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি যদি একটু রেটটা কম দিই আপনারা হান্ড্রেড পার্সেন্ট চার্জের সাথে আমার সাথে লেনদেন করতে পারেন। আর যারা নতুন তাদের জন্য তো আমার video ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওটা দেওয়াই থাকবে, আপনারা সেই ভিডিওটা দেখে আপনারা একটা করে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো ভিউয়ার্স, আজকের video এতটুকুই। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক দিয়ে ভালো একটা কমেন্ট করে যাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা মাস্ট বি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এনেবল করে রাখবেন যাতে আমার একটা video মিস না হয়ে যায়। So thanks for watching my videos.